আপনাদের অনেক কমেন্ট পাই প্রেগনেন্সি এবং ব্রেস্ট ফিডিং এ কি কি ব্যবহার করা যাবে না সে সম্পর্কে বলবেন। সো প্রেগনেন্সি এবং ব্রেস্ট ফিডিং অবস্থায় যে জিনিসগুলো আপনার অ্যাভয়েড করা প্রয়োজন সেটা হচ্ছে রেটিনয়েড, স্যালিসাইলিক অ্যাসিড এবং আলফা আরবুটিন। সো আপনি যখন কোনো Skin ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করবেন সেটা অবশ্যই আপনার ডক্টরের প্রেসক্রাইব অনুযায়ী ব্যবহার করবেন, আপনার কোনো ফ্রেন্ডের অ্যাডভাইস অনুযায়ী না। যেহেতু প্রেগনেন্সি এবং ব্রেস্ট ফিডিং অবস্থায় আপনি আপনার কেয়ার সহ আপনার বাচ্চার কেয়ারটা আপনার রেসপন্সিবিলিটি। সো যে কোনো জিনিস এ সময় স্কিনে অ্যাপ্লাই করাটা ঠিক না। আপনি এই প্রোডাক্টগুলো ছাড়াও আরো অনেক প্রোডাক্ট আছে যেটা স্কিনে অ্যাপ্লাই করতে পারেন, যেমন হায়ালুরোনিক অ্যাসিড প্রেগনেন্সি এবং ব্রেস্ট ফিডিং এ সেফ। এরপর হচ্ছে AHA কম্পোনেন্টগুলো, যেমন হচ্ছে মেলিক অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিড, তারপর হচ্ছে গ্লাইকোলিক অ্যাসিড, এগুলো হচ্ছে প্রেগনেন্সি এবং ব্রেস্ট ফিডিং এ সেফ। সো আপনি ভিটামিন এ ডিরাইভেটিভস এবং AHA কম্পোনেন্টগুলো ছাড়া বাকি যে কম্পোনেন্টগুলো আছে সেগুলি ডক্টরের অ্যাডভাইস অনুযায়ী এবং ডক্টর প্রেসক্রাইব পার্সেন্টেজে আপনার স্কিনে অ্যাপ্লাই করতে পারেন। সো আপনাদের আর কোনো কোয়েরি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।